নমস্কার, আজকে শনি গ্রহের সিচুয়েশান নিয়ে কিছু আলোচনা করব। আমি বলি, যখন কোনো গ্রহ তার ট্রানজিট করে, প্রত্যেকটা রাশি লগ্নের উপরে তার কিন্তু এফেক্ট হয়। এই রাশি লগ্নের এফেক্টটা আপনারা প্রত্যেকে আমাকে মেসেজ করছেন যে আমার যে eight nine one zero nine seven double three two five নাম্বারটায় অনেকেই মেসেজ করে বলছে হোয়াটসঅ্যাপে, দাদা আমার তো ডেট অফ বার্থ নেই, আমি তো আমার রাশিটা ঠিক জানি না। আমি বলছি আপনার ডেট অফ বার্থ নেই তো তাহলে বসে আছেন কেন? আপনার হাতটা দেখে রাশিটা কেন জেনে নিচ্ছেন না? কেন হাতটা দেখে নামটার উপরে বেস করে কেন আপনি রাশিটা জেনে নিচ্ছেন না? এটা সামান্য তো ফিজের ব্যাপার। তাহলে আপনিও তো রাশিফলটা প্রতিদিন দেখতে পাবেন, আপনি প্রত্যেকদিন কেমন নিত্যদিন কেমন যাচ্ছে, সাপ্তাহিকটা কেমন যাচ্ছে, মাসিকটা কেমন যাচ্ছে, সারাটা মাস। তার জন্য কী করতে অবশ্যই আপনাকে একটা ফিজ দিয়ে জেনে নিতে হবে। এই যে শনি এই মুহূর্তে বসে আছে মীন রাশিতে, শনি এই মুহূর্তে মীন রাশিতে বসে আছে ইন্ডিভিজুয়ালি, এবং রাহু বসে আছে আপনার কুম্ভ রাশিতে। বারো রাশির উপরেই কিন্তু এই যে শনির সিচুয়েশনটা এফেক্ট দিচ্ছে। কিন্তু এই মুহূর্তে শনি বসে আছে Uttar Bhadrapada নক্ষত্রে, অর্থাৎ শনির নক্ষত্র তার ফার্স্ট চরণে। সেকেন্ড চরণে প্রবেশ করবে সেভেন জুন, সেভেন জুন এই অবস্থা থেকে তেরোই জুলাই। কেন তেরোই জুলাই বলছি? তেরোই জুলাই শনি বক্রি হবে। কোথায় বক্রি হবে? এই মীন রাশিতেই বক্রি হবে। আপনারা এগুলো কোনোটাই যাদের ডেট অফ বার্থ বা যাদের আপনার রাশি লগ্ন জানে তারা একটু কনফিউজ হয়ে যাচ্ছেন কিসের উপর বেস করে বিচারটা ধরবো। তার জন্য যে আপনি জেনে নিন আগে। অবশ্যই যারা জানা আছে তারা একটু শুনুন। এই যে সেভেন্থ জুন টু তেরোই জুলাই, মোটামুটি এক মাস এক সপ্তাহ, অর্থাৎ সোয়া এক মাস, এই সময়কার সময় আপনার রাশির উপর কি এফেক্ট হয় শনি? কারণ শনির ট্রানজিট কেন, সব গ্রহের ট্রানজিটই সব রাশির উপরেই কিন্তু এফেক্ট দেয়, রাশি বা লগ্নের উপরে। সুতরাং শনির এই ট্রানজিট কিন্তু আপনার রাশির ক্ষেত্রেও কিন্তু পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। শনি Uttar Bhadrapada নক্ষত্রে যাবে, বসে আছে সেকেন্ড চরণে সেভেন জুন, সেখান থেকে তেরোই জুলাই বক্রি হবে এই মীন রাশিতেই থাকবে হচ্ছে তেরোই জুলাই থেকে নভেম্বর পর্যন্ত, আঠাশে নভেম্বর পর্যন্ত শনি বক্রি অবস্থায় থাকবে। সেটা নিয়ে আলাদা পরে ডিসকাশন করব। কিন্তু এই যে শনি সেভেন জুন টু তেরোই জুলাই শনির যে এই সিচুয়েশানটা আপনার ক্ষেত্রে, মানে শনি মার্গী অবস্থায় থাকছে, এটা তেরোই জুলাই যখন বক্রি হবে তখন এই মুহূর্তে মার্গী রয়েছে। এই যে সারাউন্ডিং ওয়ান মান্থ, মানে এক মাস এক সপ্তাহ, এই সময়টা আপনাদের কেমন যাবে? বৃষ রাশি, শনির এই সিচুয়েশান বৃষ রাশির ক্ষেত্রে কি এফেক্ট দেবে, কি ভালো বা কি মন্দ দেবে আপনার জন্য? আগামী এক মাস বা সোয়া এক মাস আপনার জন্য শনি কি প্রেজেন্টেশন আনছে? তাহলে আপনার রাশির অধিপতি হচ্ছে শুক্র।
এবং শনির সাথে যথেষ্ট ভালো সম্পর্ক, শনি শুক্র যথেষ্ট মিত্রতার সম্পর্ক। এই যে আগামী এক মাস সোয়া এক মাস আপনার জন্য কি এফেক্ট দিচ্ছে, আপনার এই সময় কিন্তু অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে কাজের জন্য, কর্মসূত্রে অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে। এ সময় কিন্তু আপনি যে ব্যবসা করেন ক্লায়েন্টের সাথে যোগাযোগ করতে হবে। এ সময় কিন্তু আপনার কিছুটা হলেও ইচ্ছা পূরণ হবে, কিন্তু সেই ইচ্ছা পূরণ করার জন্য আপনাকে অনেক বেশি স্ট্রাগল করতে হবে। আপনাকে কোনো কারণে হয়তো দেখা গেল কারোর জন্য বা আপনার নিজের জন্য হসপিটালে যাওয়া বা ডাক্তারের কাছে যাওয়া, আপনাকে এগুলো করতে হবে। এবং আপনাকে তার জন্য হয়তো দেখা গেল কোনো এই সময় কোনো সেলিব্রিটি কোনো নেতার সাথে দেখা হতে পারে। এই সময় আপনার কিন্তু মাঝে মাঝে হয়তো দেখালো প্রেশারটা বেড়ে গেল, আপনার মধ্যে অনেক অস্থিরতাবোধ কাজ, কিন্তু এটা পার্মানেন্টলি নয়, মাঝে মাঝে হতে পারে। আপনার মধ্যে কনফিডেন্স কিন্তু অনেক বাড়বে, আপনি কনফিডেন্স বাড়বে এবং আপনার মধ্যে অ্যাক্টিভিটি, আপনি কোনো অ্যাক্টিভিটি জয়েন করে কোনো সুইমিং করবেন, কোনো গেমে আপনি জয়েন করে কোনো ব্যাডমিন্টন খেলছেন, ক্রিকেট খেলছেন, বা আপনি দেখা গেলো এক মাইল দু মাইল হেঁটে এলেন, অর্থাৎ আপনার নতুন কিছু আপনার শরীরচর্চার মধ্যে আপনি এর মধ্যে ইনভলভ হবেন। এসে কিন্তু আটকে থাকা কাজগুলো আপনি অনেকটাই উদ্ধার করে দিতে পারবেন। আপনি যে ধার নিয়েছিলেন সে ধারটা শোধ করতে পারবেন বা ধার শোধ করার প্ল্যান তৈরি করবেন। সরকারি আটকে থাকা কাজ আপনার উদ্ধার হবে, আপনার লোনটা আপনার রিকভারি হবে বা লোনটা যেটা চেয়েছেন সেটা অ্যাপ্রুভ হবে। এ সময় কিন্তু আপনার মানে কি বল ধনলাভ, পূজা পাঠের প্রতি যথেষ্ট মন মনোনিবেশ করতে পারবেন। দান দানে এডুকেশনে আপনার যথেষ্ট আপনার অর্থ খরচ, অর্থাৎ ভালো কাজে আপনার অর্থ খরচ হবে। এ সময় কিন্তু ভাই বোনের সাথে মতভেদ হতে পারে। এ সময় কিন্তু আপনার কোনো পড়োশির সাথে আপনার মতভেদ হয়, সুতরাং এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি বুঝে শুনে কথাবার্তা বলতে হবে। আপনার কিন্তু ফ্যামিলি লাইফ একটু বলি, ফ্যামিলিতে কোনো আটকে থাকা কাজ কমপ্লিট হবে। ফ্যামিলি থেকে আপনার বলুন, আপনার সন্তানের বলুন, ভাই বোনের ক্ষেত্রে কোনো গুড নিউজ পাবেন। পরিবারে কোনো মাঙ্গলিক কাজ হতে পারে। এসে আপনি যদি কোনো কোনো জিনিস কিনতে হয়, কোনো হয়তো দেখলো এসিটা কিনলেন, আপনি হয়তো এসি কিনলেন, ফ্রিজ কিনলেন, এসব পিছনে আপনি বা গাড়ি কেনার জন্য বা কোনো ফ্ল্যাট কেনার জন্য আপনি হয়তো ইনভেস্ট করলেন, বা আপনি হয়তো এই সময় বায়না করলেন, অর্থাৎ অ্যাডভান্স দিলেন, সেটা আপনার জন্য অর্থাৎ সব ভালো কিছু পারপাস আপনার খরচ হবে। যদি আপনার সন্তান থেকে থাকে, সন্তানকে এই সময় সন্তানের জায়গাটা কিন্তু সাত তারিখের পর অনেক বেটার দেখা যাচ্ছে। সাত তারিখের পর সন্তানের জায়গাটা অনেক বেটার দেখা যাচ্ছে। সন্তান ভালো জায়গায় অ্যাডমিশন হতে পারে, সন্তান কোনো ভালো অ্যাওয়ার্ড পেতে পারে, কোনো জায়গাতে কোনো গুড নিউজ, সন্তানের কোনো গুড, আপনার সন্তান দীর্ঘদিন চাকরির চেষ্টা করছে, চাকরি ভালো জায়গায় পেতে, ভালো জায়গায় অ্যাডমিশন, অ্যাডমিটে কোনো জায়গায় ভালো টিউশন পেতে পারে, অর্থাৎ সময়টা বেটার আসবে।
যারা চাকরি করছেন, চাকরি যারা আপনার কিন্তু একটু টালমাটাল হবে, টেনশন কিন্তু বাড়বে, আপনার কাজের প্রেশার কিন্তু বাড়বে, কিন্তু আপনাকে অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে, তাহলে কিন্তু আপনার কাজের রেজাল্ট পাবেন। কিন্তু মন মতো রেজাল্ট পেতে গেলে আপনার কিন্তু এই মাসের শেষে অর্থাৎ উনত্রিশ তারিখ তিরিশ তারিখের পরে আপনার আস্তে আস্তে সময়টা বেটারের দিকে যাবে। বিশেষ করে আপনার কাজের জায়গাটায় কোনো কোনো সময় কারোর সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং, কলিগদের সাথে আপনাকে ভুল বুঝলে, বস আপনাকে ভুল বুঝতে পারে। আপনার এই সময় কিন্তু মানে পার্টনারের ক্ষেত্রে আপনার একটু মানে সতর্ক থাকতে হবে, শরীরটা নিয়ে পার্টনারের কোনো কোনো সময় মানে তার মানসিক অস্থিরতা বৃদ্ধি হলো, আপনার সাথে কোনো কোনো অশান্তি ঝামেলা জড়িয়ে পড়লো, কিন্তু আলটিমেটলি কিন্তু রিলেশন অনেকটা আপনাদের বেটার হবে। রিলেশন অনেকটাই আপনাদের বেটার হবে। কেন? এই সময় আপনার মানে নিজেদের মধ্যে পার্টনার এই সময় ধনলাভ হবে, কেরিয়ারে যথেষ্ট লাভবান হবে, কমিশন পাবে এবং এক সময় কিন্তু আপনি একসাথে কোনো তীর্থে যাবেন এবং সেখানে সময় কাটাবেন। আপনার এই সময় কিন্তু হঠাৎ কোনো জায়গায় প্রাপ্তি বা হঠাৎ কোনো লাভ হবে এবং ভালো মন্দ এই সময় কিন্তু মিশিয়ে আপনার চলবে। আপনার এই সময় কিন্তু একটু সাবধানে চলাফেরা করা, কোনো কোনো আগুন লাগা, চোটার লাগা, পড়ে গিয়ে আঘাত লাগা, এগুলো বা গাড়ি সাবধানে চালাবেন, কোনো পুলিশ কেস বা ট্রাফিক কেস হতে পারে, এগুলো আপনাকে মেনটেন করে চলতে হবে। এই সময় কিন্তু আপনার পুরনো কোনো জিনিস কেনাবেচার মাধ্যমে পুরনো কোনো জিনিস কেনাবেচার মাধ্যমে আপনি কিন্তু লাভ ঘরে তুলতে পারবেন এবং বিদেশ থেকে কোনো গুড নিউজ কিন্তু আপনি পাবেন, বিদেশ থেকে কোনো গুড নিউজ আপনি পাবেন। এটা কিন্তু আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্টেশন আমি দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগছে বা ভালো লাগবেই, কেননা যারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন আমি একটা কথা বলছি, আপনাদের ভালো লাগছে বলে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন। আর হাত নিয়ে আমি এখানে ডিসকাশন কেন করি না, হাতটা হচ্ছে সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা, হাতের সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা আপনাকে আলোচনা করতে করতে আপনি নিজেই কনফিউজ হয়ে, যখন আমি হাতটা আলোচনা করব আপনি আমার হাতটা মানে আপনার সাথে আমার আলোচনার মধ্যে দেখালো কোনো সময় মিল হচ্ছে কোনো সময় মিল হচ্ছে, আপনি নিজে কনফিউজ হয়ে যাবেন, বা সেটা আপনি মিলিয়ে আপনি নিজে একটা নতুনত্ব কিছু তৈরি করে ফেললেন, সেটা আপনার ক্ষেত্রে দেখা হলো আপনাকে যে এফেক্ট হলো না, আপনি আমাকে ঠিক তখন আর আমার সাথে মিলল না বলে আপনি আমার প্রোগ্রাম আর দেখলেন না। কিন্তু আপনি যদি হাতটা কারোর কাছে গিয়ে নিজের ব্যক্তিগত হাতটা দেখিয়ে সেটার থেকে যদি আপনি তার ক্লিয়ারিটি পান তাহলে আরও বেশি বেটার হবে। তার জন্য হাতের রেখা মিডিয়াতে বলে আপনাদের আমি কনফিউজ করতে চাই না, কেন ব্যবসা বাড়ানোর কোনো টেকনিক এটা নয়। কেন আমি এখানে শুধু এইটা নিয়ে আলোচনা, আর কেন তন্ত্র নিয়ে আলোচনা করি না? তন্ত্রটা হচ্ছে গুপ্তবিদ্যা, গুহ্যবিদ্যা। তন্ত্র হচ্ছে গুপ্তবিদ্যা, গুহ্যবিদ্যা। আমি কিছু টোটকা দিয়ে, কিছু উপাচার দিয়ে কিছু এসব আলোচনা করি, দেখবেন তন্ত্র নিয়ে কোনো ডিসকাশন বা তন্ত্র আমি কিছু সাইড সিন আমি দেখাই না, কেন এগুলো আমি সবসময় গোপনভাবেই করি। যারা আমার কাছে আরেকটা এই পেনগুলো একটু বলার উদ্দেশ্য করো, আপনারা অনেকে আমাকে প্রশ্নগুলো করছে সেই জন্য বলা, কেন আমি তো ইন্ডিভিজুয়াল কাউকে উত্তর দিতে পারছি না। আর যারা দেশ বিদেশ থেকে যারা আমাকে রেমেডির জন্য পয়সা পাঠাচ্ছেন, গুগল পে বা ফোনপের মাধ্যমে বা আমার অন অ্যাকাউন্টে। আপনারা একটু দু একদিন দেরি হলেও আপনার নিশ্চিন্তে থাকবেন, প্রত্যেকের রেমেডি কুরিয়ারে আপনার অ্যাড্রেসে পৌঁছে যাবে, একদম নিশ্চিন্তে থাকবেন। আর যারা চেম্বারে এসে নিচ্ছেন তাদের তো কোনো অসুবিধা নেই, একটু ফোন করে নেবেন। আর যখন যে আমার চেম্বারে আসতে চাইছেন, যে চেম্বার অন্তত দুদিন চার দিন আগে বুকিংটা করবেন। দুদিন থেকে চার দিন আগে বুকিংটা করলে কী হবে, তাহলে আপনি সেই চেম্বারে আমি যাচ্ছি কিনা বা চেম্বার বুকিং কমপ্লিট হয়ে গেছে সেই হিসেবে আপনি কিন্তু বুকিংটা আপনার নামটা এনলিস্ট করতে পারবেন। কেননা আমি খুব অল্প সংখ্যক লোক দিয়ে কিন্তু খুব সময় নিয়ে দেখি। যারা অনলাইনে আমাকে প্রেডিকশান নেন তারাও জানে আমি কতটা সময় নিই, যারা চেম্বারে এসে দেখেন দেখান তারাও কিন্তু জানে আমি কতটা সময় নিই। সুতরাং আমি খুব মানে একদম ন্যূনতম লোক দেখি, তার জন্য আমার সময় বেশি লাগে, তার জন্য আমি এক নাগাড়ে বুকিং নিই না বা আমার সেরকম ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। আপনারা আসতে হলে অন্তত দুদিন চার দিন আগে যে চেম্বারের জন্য আসতে চাইছেন সেটা বুকিংটা করে নেবেন। কিন্তু মেন যে কয়েকটা চেম্বার আমার, সেটা হচ্ছে আপনার আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, মেদিনীপুর, এগুলো হচ্ছে মেন চেম্বার। এছাড়া স্মৃতিময় চেম্বার নিয়মিত আমার আছে, কিন্তু সেটা সব দিন থাকি না, সেটাও আপনাকে অবশ্যই বুকিংয়ে ফোন করে আপনাকে জেনে নিয়ে আসতে হবে যে আমি কবে থাকছি। এই চেম্বারগুলো আপনাদের সারাউন্ডিং যে এরিয়াগুলো সেগুলোতে আপনি কভার করে আসতে পারেন। আর একটা চেম্বার হচ্ছে ব্যারাকপুর। ব্যারাকপুর চেম্বারটাও কিন্তু মোটামুটি কম বেশি আপনি আমাকে পাবেন, কিন্তু সেখানে সব লিমিটেশন সময়, খুব লিমিটেড সময়, কারণ সেই সময়ের মধ্যে কিন্তু আপনাকে আমার ইচ্ছাও নাও আপনাকে ছেড়ে দিতে হয়, কারণ পরের জন সেখানে বসে থাকবে। যাই হোক, এগুলো আপনাদের একটু মেনে নিতে হবে। আর যদি আমার সাথে অনলাইন কনসালটেশন সেগুলো তো আপনি পাচ্ছেনই, যারা ফরেন থেকে নিচ্ছেন দেশ দেশে বিদেশে, রাত্রিবেলা টাইম কখনো তাদের দিনের বেলা টাইম, সেই আপনার টাইমে অ্যাডজাস্ট করে আপনাদের দিচ্ছি। অবশ্যই আপনারা যারা আরও যারা আসতে চাইছেন, যার নাম লেখা হয় তারা প্রত্যেকেই পাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে বুকিংয়ে ফোন করেন eight nine one zero nine seven double three two five, এটা বলাই বাহুল্য, না বললে আপনারা জানবেন। Nine four double three nine six zero one zero six. যারা হাত দেখে প্রেডিকশান নিচ্ছেন, যাদের ডেট অফ বার্থ নেই কোনো অসুবিধা নেই, কেন দুদিন আগে একজন হায়দ্রাবাদ থেকে পাঠিয়েছিলেন, তার ডেট অফ বার্থ নেই, তারা একদিন একদিন একজন পাঠিয়েছিলেন আপনার বালেশ্বর থেকে, আরেকজন পাঠিয়েছেন তিরুচিরাপল্লী থেকে। সুতরাং একটা জিনিস মাথায় রাখবেন, সব জায়গা থেকেই কানেকশান আমার সাথে করছেন বা ফরেনেও অনেকে করছেন। সুতরাং এই যে জায়গাগুলো আপনি হাত দেখে ছবি দিয়ে আপনার যে প্রপার প্রেডিকশন আছে, আপনি নিশ্চয় আপ্লুত হচ্ছেন, আরও দুজনকে আপনি বলছেন, এটাই আমার কাছে অ্যাচিভমেন্ট, এটাই আমার অ্যাচিভমেন্ট। আপনার ডেট অফ বার্থ দরকার নেই, আপনি যে কোনো বয়সে, যে কোনো ধর্মের, যে কোনো ভাষার লোক হন, কিন্তু আপনি মোটামুটি হিন্দি ভাষাটা জানেন, ইংলিশটা জানেন না, সুতরাং সুতরাং চালিয়ে নেওয়া যাবে। ভালো থাকবেন। আর যোগাযোগ করতে বুকিংয়ে ফোন করে নেবেন। সারাটা দিন, সারাটা সপ্তাহ, সারাটা মাস আপনাদের ভালো কাটে, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি। নমস্কার।